কার্তিক, আচ্ছা এত দূর করাচ্ছিস? হ্যাঁ,
আমি কিছু জানি না স্যার।
জানো না না শালা, আট শালা, এখন আবার কি? আমার টাইমিংটা তো দারুণ সমাদ্দার।
স্যার কাজ হয়ে গেছে স্যার।
গুড, এক্ষুনি কেয়াতলা বস্তির সামনে চলে আসো।
হ্যাঁ,
কুইক। কার্তিক, দাঁড়া বলছি। এক্ষুনি কেয়াতলা বস্তির সামনে চলে আসো, কুইক।
খেতেও দেবে না শান্তিতে।
কার্তিক, দাঁড়া বলছি।
আসুন স্যার। এই বিড়িটা দে। আপনি বারবার কেন আমাদের জ্বালাতে আসেন বলুন তো স্যার?
তুমি মন্ত্রীর ভাইপোর গাড়ি চুরি করবে আর আমি তোমায় পুজো করব।
আমি কি থোড়ি জানতাম আপনার পাঁচ একটা মন্ত্রীর ভয়পর গাড়ি?
অত লাফালাফি করিস না কার্তিক, চ থানায় চল।
কি কি বলে রে শালা, আমার ডেরা এসে আপনি আমাকেই ধরে নিয়ে যাবেন? হ্যাঁ,
অগত্যা।
এই স্যার একটু যত্ন আত্তি কর।
সব কটা কেলানের দল শালা, ওঠ মার শালা, কান্ড পিন্ড গিলবে।
তুমি শালা আমার ডেরায় এসে আমাকে ধরে নিয়ে যাবে? তোর এত বড় সাহস!
আমার ডেরা এসে শালা তুই আমাকেই মারবি? আজ তো শালা এখানেই লাশ ফেলে দেবো। আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন স্যার, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি ছেড়ে দিন স্যার।
আমার দা, তুমি যা করে ফাটিয়ে দিয়েছো দেখছি, ইমপ্রেসিভ।
আগে স্যার আমাদের কুস্তিগিরের ফ্যামিলি স্যার, এখন তো আর সুযোগই পাই না।
আমার ওপরে সুযোগটা নিতে হলো। আহ, যন্ত্রণায় ফেটে যাচ্ছে মাইরি।
ঠিক আছে ঠিক আছে। তারপর ওই রনিত বোসের কেসটা কতদূর প্রোগ্রেস হলো?
এই মালটা সামনেই বলবো স্যার, এগোতে ওদের সাথে পাঠিয়ে দিতে পারতেন।
কার্তিক আমাদের পুরনো পাপি, ও থাকলেই বরং ভালো।
ঠিক আছে স্যার, কিন্তু খুব খিদে পেয়েছে স্যার, তাহলে খেতে খেতে বলবো? বলছিলাম স্যার, রনিত বোস ছেলেটা না খুব একটা ভালো ছেলে ছিল না স্যার, ইন্ডাস্ট্রিতে ওর নামে অনেক বদনাম আছে, তারপরে কাস্টিং কাউচ, থানায় কেসও আছে। কিন্তু
কিন্তু মন্ত্রীর ছেলে বলে কেসটা ধামাচাপা পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ স্যার,
কন্টিনিউ।
কিন্তু রনিত বোসকে মারলে তো অনেকেই মারতে পারতো, কিন্তু ঠক বাঁচতে গাঁ উজাড়।
সিসিটিভি ফুটেজ কি বলছে?
ও স্যার, সিসিটিভি ফুটেজ তো ও একাই নষ্ট করে ফেলেছে, কারণ তো ওই সব বাজে নোংরা সিনেমা করতো।
আহ, বলছি আপনারা কি ওই মালটার কথা বলছেন যাকে আজকে টিভিতে দেখাচ্ছিল?
তুই কিছু জানিস নাকি কার্তিক?
আহ, একটু খেতে দেবেন স্যার, বড্ড খিদে পেয়েছে।
এই তোর ব্যথাটা কমে গেছে নাকি?
আরে না,
আহ সমাদ্দার, দাও দাও।
হ্যাঁ
মিথ্যে যদি বলেছিস কার্তিক, তুই তো আমাকে চিনিস।
এই মা কালীর দিব্যি বলছি স্যার, পরশুদিন রাতে ওই মালটাকে আমি দেখেছিলাম ওই ব্লুমুন বারে।
হ্যাঁ স্যার, ও ঠিকই বলছে। পরশু দিনকে ওর মোবাইল লোকেশন ছিল ব্লু মুন।
আর আর ওই যে রিপোর্টারটা আছে না, আজকে স্পটে ছিল, কি যেন নাম।
কাবেরি?
হ্যাঁ স্যার, ওই মালটার সাথে রনির ক্যাচড়া হচ্ছিল।
কাবেরি। সমাদ্দার, কাবেরীর সঙ্গে মিটিং ফিক্সড করো।
হ্যাঁ স্যার,
আর ফোনের কারেন্ট লোকেশন কি এখন?
বলছি যে কারেন্ট লোকেশন ট্রেস করা যাচ্ছে না স্যার, কেউ হ্যাক করে রেখেছে, তবে আমরা চেষ্টা করছি স্যার।
সিসিটিভি ফুটেজ নেই, ফোনের কারেন্ট লোকেশন জানা যাচ্ছে না। আমরা কি জঙ্গলে পড়ে আছি সমাদ্দার?
Sorry sir.
Sir বলছি ওটা হুলুর এলাকা, ওকে ধরুন না, সিসিটিভির বাপ ও।
সমাদ্দার, দেখো তো, আমাদের শহরে পুলিশের থেকে ক্রিমিনালদের নেটওয়ার্ক বেশি। এই কার্তিকটাকে থানায় চালান করে আমাকে কাবেরীর কাছে নিয়ে চলো সমাদ্দার।
স্যার এত কিছু বললো তাও ধরে নিয়ে যাবেন?
হ্যাঁ চলো,
না ছেড়ে দিন স্যার,
তোমাকে আমি কটা কুস্তির ভাঁজ শিখিয়ে দিই। চল চল। রনিত বোস ছেলেটা না খুব একটা ভালো ছেলে ছিল না স্যার। রনিত বোসকে মারলে তো অনেকেই মারতে পারতো।
হ্যাঁ স্যার, ওই মালটার সাথে রনির ক্যাচা হচ্ছিল।
কাবেরী।
টেনশন হচ্ছে রে, ফোনটা নিয়ে তো ফেসে গেলাম।
আমাদের থেকেও বড় লেভেলে অন্য একজন ফেসেছে রে।
মানে?
রনিত বোস। লোকটা সুবিধার নয়, ওর ফোনে প্রচুর ফটোস আর ভিডিওস রয়েছে।
তুই আবার এগুলো নিয়ে পড়লি?
না রে, ওসব কিছু নয়, ব্যাপারটা সিরিয়াস। এই দেখ, আলাদা আলাদা নাম দিয়ে ফোল্ডার তৈরি করা, প্রত্যেকটা ফোল্ডারে ফটো আর ভিডিওস রয়েছে। ভিডিওগুলো কিন্তু লুকিয়ে তোলা।
এত পাকামি মেরে লাভ নেই, এখনো টাইম আছে, ছোটকার কাছে গিয়ে সবটা বলে দে।
তোর ছোটকা? না না, আমি বরং এখানেই ঠিক আছি, বরং চল আমরাই অ্যাড্রেস খুঁজে।
তোর মাথা খারাপ হয়ে গেছে? কি মনে করেছিস নিজেকে ব্যোমকেশ বক্সী?
না, শার্লক হোমস।
ইয়ার কি মারিস না, ছোটকার কাছে যাই। রিয়েল লাইফ আর নোবেলের মধ্যে না অনেক ডিফারেন্স রয়েছে।
ও শিট, ফোনটা অন ছিল, কি করি এবার?
একটা কাজ কর, রিসিভ কর, রিসিভ কর।
হ্যালো,
তোমাদের মনে এখন অনেক প্রশ্ন। একটা অ্যাড্রেস মেসেজ করছি, চলে এসো, আনসার পেয়ে যাবে সব।
কিন্তু আপনি কে?
বললাম তো সব বলবো, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, এসো। আর হ্যাঁ, পুলিশকে জানানোর প্রয়োজন তোমাদের পড়বে না, ট্রাস্ট মি।